গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে অনেক দিন পর আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। সকালবেলা চলে এসেছি কচু শাক কাটতে। হাজব্যান্ডকে বললাম ওখানে অনেকগুলো কচু শাক হয়েছে, আমাকে কেটে এনে দাও, রান্না করি। আর দেখো আমাদের এখানে কম সমস্ত প্লটিং শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগছে, জায়গাটা ফাঁকা হয়ে গেছে। অনেক গাছ ছিল, অত গাছ কাটা উচিত না, যাই হোক আমার বাড়ির সামনের একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে দেখে এটাই ভালো লাগছে। তো কচু শাক কেটে এনে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম ছাদে। আজকে একটু বাড়িতে গাছের পরিচর্যা করব। পরিচর্যা করব বলতে আগের দিন নিয়ে এসেছিলাম হচ্ছে দুটো গাঁদা, চন্দ্রমল্লিকা আর একটুখানি বাঁধাকপির বীজ। তা ওগুলোকে সমস্ত কিছু দিয়ে একটা গাছ গাছলি লাগানোর ইচ্ছা আছে, জানি না কতটা কি করে উঠতে পারবো। তো আগের প্রসেসেই হাজবেন্ড করলো, সমস্ত দিকে ইট দিয়ে ঘিরে তার মধ্যে বালি দিয়ে ওর মধ্যে এবার এই সারটা দিয়ে সমস্ত কিছু মাটিগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে বাগান মতো করা হবে। কীরকম ফলন হয় সে তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবোই। তো চলো দেখতে থাকো আজকের এই ব্লগটা। তো বন্ধুরা দেখো গাছগুলো সব লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা আর হচ্ছে চারটে গাঁদা নিয়ে এসেছি। একটা হচ্ছে ছোট গাঁদা, একটা হচ্ছে বড় থোকা যে গাঁদাগুলো হয় সেগুলো। আর দেখো সেদিনকে এখানে লাল শাকের আর ধনে পাতার যে বীজগুলো ফেলেছিলাম, কি সুন্দর ওখান দিয়ে গাছ বেরিয়েছে। আর এই যে আমার গাছের গোলাপ, অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হয়েছে। লেবু গাছটা লেবুই আসছিল না, আর দেখি একসাথে কত লেবু ধরেছে দেখো। তো এখানে আগের দিন পুজো করেছিলাম, তো এখন সমস্ত ঠাকুর ঘর পরিষ্কার করে আবার পুজো দেবো। আর বাইরে কি সুন্দর একটা রোদ উঠেছে, ভালো লাগছে। আর আজকে এই সমস্ত জায়গাপত্র পরিষ্কার করা হয়েছে, সিঁড়ির তলা ফলা সমস্ত কিছু পরিষ্কার করেছি। কচু শাক কাটতে বসলে অনেকটাই লেট হতো, তাই হাজব্যান্ডই সমস্ত কচু শাকগুলো কেটে দিয়েছিল। আর আমি এখানে কচুগুলোকে সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। আর আজকে একটুখানি কচুর মধ্যে তেঁতুল গোলা জল দেবো, যদি গলা কুটকুট করে বলা যায় না, যেন আগে থেকেই একটুখানি দিয়ে দেবো যাতে ওই ভাবটা কেটে যায়। তো এর আগেও আমি কচু শাক রান্না করা একবার শেয়ার করেছিলাম, তো আজকে আবারই করছি। বাড়ির সামনে যেহেতু হয় তাই মাঝে মাঝেই একটুখানি কেটে এনে খাওয়া হয় এই আর কি।
এখনও রান্না হয়নি, ছেলের খিদে পেয়ে গেছে, তাই ভাতটা নাবিয়ে ওকে একটু ডিম ভেজে দিচ্ছি। আর আগের দিনে ডাল আছে, তাই ওকে একটুখানি ডাল দিয়ে আর ডিম দিয়ে খেতে দিয়ে দেবো। অনেকটা লেটও হয়ে গেছে। কড়া থেকে উঠে আসছে দেখো, তার মানে ভাববে কচুটা রান্না হয়ে গেছে। তো চলো নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে আমরাও খেয়ে নিই। অনেকটা বেলাও হয়ে গেছে, আর কিছু করিনি। আগের দিনে লাউ ছিল আর টুকটাক কিছু রান্না ছিল আগের দিনের, ওগুলো দিয়ে আজকে এবেলাটা সেরে নিয়েছি। আর আজকে একটু গেছিলাম বাইরে, দেখো এগুলো হচ্ছে দেওয়ালে লাগানোর যে হুকগুলো হয় ওগুলো নিলাম, কিন্তু একদমই ফালতু, কেউ কিনবে না। আর একটা স্কাই ব্যাগের হাজব্যান্ডকে ব্যাগ দিলাম, ওর ব্যাগটা অফিস যাওয়ার জন্য ছিঁড়ে গেছিলো। তো নিজের হাতে কোনোদিনই এইসব জিনিসপত্র কেনে না নিজের জন্য, আমি জোর করে কিনে দিই। আর গেছিলাম হচ্ছে একটু মুদিখানাও করতে, মাস পড়েছে, মুদিখানাটা করতে অনেকটা লেট হয়ে গেছে।
তো দেখো কী কী নিয়ে এসেছি একবার দেখিয়ে দিই। একটা সার্ফের প্যাকেট, চিনি, ডাল, ছাতু, ময়দা, যা যা আর কি লাগে মানে প্রতি মাসে সেগুলোই নিয়েছি। নতুন করে আর কিছু দেখানোর নেই, তবুও একবার দেখিয়ে দিলাম। একটা কমপ্লেনের প্যাকেট, একটু ফল, মানে যেহেতু শীতকাল কমলা লেবু, কলা, একটু সবেদা নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে বিস্কুটের জারটা। আর দেখো এই ধূপকাঠিগুলো অনেকদিন ধরে খুঁজছিলাম, তো এগুলো আমি পেয়েছি আলটিমেটলি। যখন আমি সন্ধে দেব তোমাদের একবার শেয়ার করে দেব। এগুলো কাঁচা ধূপ আর এত সুন্দর, এগুলো বাড়িতে জ্বালানো খুব ভালো, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। তো এই ছিল আজকের আমাদের মুদিখানা বাজার আর রান্না বান্না। আর বিকেলবেলায় কী যে হয়েছে আজকে, গাড়ি চালানো শিখতে গিয়ে পুরো গেছি পড়ে, হাতে পায়ের কি অবস্থা দেখো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আচ্ছা আবার একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।